খাবারের শেষ পাতে একটুখানি আচার না হলে ঠিক খাবারটা ঠিক জমে না। নমস্কার, আমি দীপা। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য এই যে কাঁচা আম। এই আমটা কোথা থেকে ছিঁড়লাম দেখে নিন। সারা বছরের সংরক্ষণের পদ্ধতি সহ আজকে আমি আপনাদের করে দেখাবো আগুন না জ্বালিয়েই এই যে কাঁচা আম দিয়ে আচার। আমগুলো কাটার আগেই পরিষ্কার জল দিয়ে একবার এটা ভালো করে ধুয়ে নিতে হবে। আমি আজকে কটা আম দিয়ে বানাচ্ছি, আপনারা যদি একটু বেশি বানাতে চান তাহলে এর থেকে বেশি আমও আপনারা নিতে পারেন। যে গামলায় রাখবো আমগুলো সে গামলাটা ভালো করে একবার পরিষ্কার করে নেব। এই গামলাতেও যেন কোনো জল না থাকে। জল থাকলে কিন্তু আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। এই যে সামান্য একটু কেটে নিয়েছি, এই যে কষটা বেরোচ্ছে, এই কষটাও এই সুতির ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেব। আম তেলের আচারের আমের খোসাই থাকে সাধারণত, আপনারা চাইলে এটার খোসা ছাড়িয়েও নিতে পারেন। আমি কিছু আমের খোসা ছাড়িয়ে নেবো আর কিছু আমের খোসা রেখে দেবো। আগেও আমের আচার আপনাদের দেখিয়েছি। আমের এই যে এখানে একটা পাতলা লেয়ার থাকে, এই যে দেখুন, এটা এটা অবশ্যই ফেলে দেবেন, এটা থাকলে পেটে ব্যথা করে পরবর্তীতে। এবার এরকম একটু বড় সাইজের আম আমি চার টুকরো করে কেটে নেব।
ও মামা, তুমি কি বানাবে?
ও বা, আমি এখানে আম তেল বানাবো। তুমি আম তেল খাবে?
হ্যাঁ।
কি দিয়ে খাবে? মুড়ি দিয়ে?
দিয়া।
মুড়ি দিয়ে খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি আম তেল বানাবো, তো তোমাকে দেবো, ঠিক আছে?
হুম। না, মুড়ি দিই না, খাই টক দিয়ে।
তাহলে কি দিয়ে খাবে? টক দিয়ে? এটা তো টক।
এটাই দিয়ে দেবো।
তাহলে তুমি কি দিয়ে খাবে, ভাত দিয়ে না রুটি দিয়ে? হ্যাঁ, রুটি দিয়ে খাবে না ভাত দিয়ে খাবে?
ভাত দিয়ে খাই।
তাই? হ্যাঁ, ঠিক আছে, এটা আমি বানাবো, তাও তোমাকে দেবো, ঠিক আছে?
হুম।
তো আম আমি এই যে খোসা সমেত কেটে নিয়েছি, একটা আমের এই যে খোসাটা আমি ছাড়িয়েও নিচ্ছি।
বড় মা, আমাকে একটা আম দাও।
এটা তো টক, তুমি খেতে পারবে?
হ্যাঁ।
কই দাঁড়াও, কেন দেখি, খাও তো।
দেখবে।
তোমার টক লাগছে না?
হুম।
আর নেবে?
হুম,
আর নেবে?
তুমি রেখে দাও। এই যে।
এই যে দেখুন আমগুলো সব আমি কেটে নিয়েছি। এই যে কিছু খোসা ছাড়িয়েছি, কিছু ছাড়াইনি। এবার আমগুলোর জন্য আমি এখানে নিয়েছি এই যে এক প্যাকেট লবণ, এখানে অনেকটা পরিমাণ লবণ লাগবে। আমগুলো যেন একদম লবণের মধ্যে ডুবে থাকে। এগুলো কোনো নাড়াচাড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই, লবণটা এমনি নিজের থেকেই গলতে শুরু করবে। এটা বারো ঘন্টার জন্য এইভাবে রেখে দেবো। ফিরে আসছি বারো ঘন্টা পর, দেখতে থাকুন। ফিরে এসছি বারো ঘন্টা পরে, দেখুন লবণটা একদম গলে গেছে, গলে একদম জল হয়ে গেছে। এবার দেখে নিন এই আচারের পরবর্তী স্টেপগুলো। দেখুন লবণটা গলে একদম জল হয়ে গেছে। এবার এই আমগুলো এই লবণ জল থেকে তুলে কিছুক্ষণের জন্য একটু রোদ্রে দিয়ে দেবো। আপনারা এটা রোদ্রে না দিয়েও আচারটা তৈরি করতে পারেন, কিন্তু একটুখানি রোদ্রে দিয়ে দিলে ভালো হয়। তাই আমি প্রচণ্ড রোদ রোদ উঠেছে, দেখতেই পাচ্ছেন মাঠে। এই যে এই যে দেখুন নুনটা পুরো গলেনি, এই যে নিচে কিছুটা নুন এই যে রয়ে গেছে। এই নুন জলটা ফেলে দেবো না, এই জলটা পরবর্তীতে কীভাবে কাজে লাগাবো সেটা দেখতে থাকুন। আমার এই যে এক থালা হয়ে গেছে, এইভাবে আমি আরও দুটো থালায় দিয়ে এটা এই যে কড়া রোদ উঠেছে এখানে। এখানে আমি হলুদ সর্ষে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, এটা আগে রোদ্রে দিয়ে দেবো। আর এখানে এই যে গোটা জিরে নিয়েছি, জিরেটাও রোদ্রে দিয়ে দেবো। গোটা ধনে নিয়েছি, ধনেটাও রোদ্রে দিয়ে দিলাম। এখানে পাঁচফোড়ন নিয়েছি, পাঁচফোড়নটাও রোদ্রে দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি কালো সর্ষে, এই সর্ষেটাও রোদ্রে দিয়ে দিলাম। আর এর সঙ্গে আমি এক বাটি তেলও রোদ্রে দেবো। আপনারা যখন বানাবেন তখন যখন যদি রোদ্রের তাপটা বেশি না থাকে তাহলে আপনারা এটা একটু শুকনো খোলায় ভেজেও নিতে পারেন। আর তেলটা অবশ্যই একটু গরম করে তারপরে ঠান্ডা করে নেবেন। এগুলো ভালো করে রোদ হোক, ফিরে আসছে এগুলো রোদ হয়ে যাওয়ার পরে মশলাগুলো গুঁড়ো করে নিয়ে। আমগুলো প্রচণ্ড রোদে দেখুন বেশ অনেকটাই এখানে শুকিয়ে গেছে। আর এখানে আমি একটা বাটিতে তেলও রোদ্রে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়েছে। মশলাগুলো আমি করে নিয়েছি। কালো সর্ষের গুঁড়ো, এখানে আছে পাঁচফোড়নের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ সর্ষে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এই যে জিরে গুঁড়ো। আর আমি যে আমগুলো তুলে নিয়েছিলাম তারপরে যে আমের জলটা ছিল সেটা আমি যে একটা বাটিতে নামিয়ে নিয়েছি, এই দেখুন সেই লবণ সমেত এই যে জল। আর আমার আর লাগছে ভিনিগার। আমগুলো সব আমি একটা গামলায় এইভাবে নামিয়ে নেব। তেলটা এইমাত্র রোদ থেকে তুলে এনেছি, তেলটা এখনও হালকা গরম আছে। এই হালকা গরম তেলের মধ্যেই আমি দিয়ে দেব এই যে লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োটার মধ্যে আমি দিয়ে দেবো। গরম তেলে লঙ্কার গুঁড়ো এভাবে মিশিয়ে দিলে আচারের কালারটা খুব সুন্দর আসে। দেখুন কত সুন্দর এসছে। তেলের সঙ্গে লঙ্কার গুঁড়োটা মেশানো থাক, আমি বাদবাকি মশলাটা এই আমের সঙ্গে মিশিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো এখান থেকে এক চামচ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দেবো দু চামচ মতন কালো সর্ষের গুঁড়ো, হলুদ সর্ষের গুঁড়োও দিয়ে দেবো দুই চামচ। এই যে পাঁচফোড়ন গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে দেবো এই যে ধনের গুঁড়ো, দিয়ে দেবো এখান থেকে দুই চামচ মতন জিরের গুঁড়ো। আপনারা মশলাটা শিলনোড়ায়ও গুঁড়ো করতে পারেন, আবার মিক্সিতেও এটা গুঁড়ো করে নিতে পারেন। সব মশলা ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নেব। সব মশলা মেশানো হয়ে গেছে। এক চামচ লঙ্কার গুঁড়ো এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি, তেলের সঙ্গে আগেই মিশিয়ে দিয়েছিলাম। এই আমগুলো আমি রাখার জন্য এই যে এরকম একটা প্লাস্টিকের জার নিয়েছি। এবার এই আমগুলো সব আমি এই জারের মধ্যে ভরে দেব। সব আমগুলো আমি ভরে নিয়েছি। এদিকে আমার তেলটাও পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এই তেলটা এই আমের মধ্যে আমি ঢেলে দেব। দেখুন আচারটা এখনই কতটা সুন্দর লাগছে দেখতে। এটা রেডি হতে দু তিন দিন লাগবে। দু তিন দিন কড়া রোদের মধ্যে আচারটাকে রেখে দিতে হবে। এই আচারটা সারা বছর সংরক্ষণের জন্যে এর মধ্যে আমি দিয়ে দেব এই যে ভিনিগার, এখান থেকে দু চামচ মতন ভিনিগার। ভিনিগারটা এর মধ্যে দিয়ে দিলাম। তেল আর মশলা মেশানোর পর আচারটা আপনাদের একটা পিস আমি তুলে দেখাচ্ছি। দেখুন, দেখুন কত সুন্দর হয়েছে। বাজারে আচারটা অনেকদিন সংরক্ষণ করে রাখা যায়, কারণ সেই আচারটায় প্রচুর পরিমাণে লবণ ব্যবহার করে। আমি এই যে আগের থেকে আম তোলার পর যে আমের যে নুন মেশানো যে জলটা ছিল, এই জলটা এই জলটা ওপর থেকে এর মধ্যে এবার দিয়ে দেবো।
দু তিন দিন কড়া রোদে আচারটা একটুখানি রেখে দিলেই আচারটা একদম রেডি হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখুন আচারটা এখনই দেখে কতটা টেস্টি লাগছে আর কতটা সুন্দর হয়েছে। তাহলে দেখলেন উনুন না জ্বালিয়ে আমি কি করে খুব সহজে বাড়িতে এই আমের আচারটা তৈরি করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, দেখতে থাকুন Dipar Rannaghor. আজকের মতন বিদায় নিচ্ছি, নমস্কার।